তো এক একটা খাবারের জন্য খুব পাগল হয়ে আছে দেখেন। আমি ঢাকা মালা চলে আসবো, বেবি হয়েছে দেখে এখানে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে। আপনাদের মাঝে আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা আমার বয়সটা অনেকেই নাও চিনতে পারেন, কারণ আমি অসুস্থ, যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডা লাগছে, একটু গলাটা বসে গেছে। তো দেখেন আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে আপনার আল্লাহর তাআলার রহমতের দিন, শুক্রবার। উঠলাম, উঠে আপনার গিয়া সবকিছু পরিষ্কার করার শেষ করে তারপর এখন পর্যন্ত খাবার দেয়নি, খাবার দেওয়া বাকি আছে। তো এক একটা খাবারের জন্য খুব পাগল হয়ে আছে দেখেন। আমি টাকা মাত্র চলে আসবো। প্রত্যেকটা চলে আসছে, প্রত্যেকটা আমার সামনে। ওরা জানে যে এখানে খাবার আছে। এই যে হুমা দেখতেছেন, হুমা আর এটা হচ্ছে দুইটা বাচ্চা, ওর বাচ্চা ও, এই দুইটা খুব ক্লোজলি সবসময় আসে, সবসময়। তো আপনারা সবাই ওদের জন্য দোয়া করবেন। আজকে আসলে আপনাদের দেখাতে আসছি যে কবুতরের কি অবস্থা। আসলে কালকে সারাদিন ওদের ছাড়া হয়নি, কোনোটাকে ছাড়া হয়নি। আজকে আপনার ইয়া রোদ্র উঠছে মাশাআল্লাহ, খুব সুন্দর দেখেন, যার কারণে ছাড়া হয়েছে। আপনাদের কিছু আপডেট দিব, তা হলো আপনার গিয়া আমাদের লাভটা কিছু বেবি হয়েছে দেখেন এখানে। দেখেন এইখানে আমাদের সর্বশেষ যে আপডেটটা আপনাদের মাঝে দিতে চাইছিলাম, এখানে মাশাআল্লাহ দুইটা থেকে দুইটি কাজই ফুটেছে আলহামদুলিল্লাহ। আপনারা সকলের দোয়ায় ওরা দুইটা থেকে দুইটি ফুটেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। তো এখানে দেখাও, এখানে রেসাল আছে, রেসাল আপনার গিয়া একটা ফুটতেছে। ওদের কাছ থেকে ভাবছি যে এবার দুইটা নিমো, দেখেন কি এক দিছে না, ও দেখাইতে দিবে না। আচ্ছা ডিস্টার্ব না করি ওদের, নিচে যাও। ময়নার যাক আলহামদুলিল্লাহ ওরা দুইটা ফুটাইছে।
নড়া হয় অ্যাক্টিভ। আচ্ছা, উপরে উপরে এখন যেটা দেখামো, উপরে যেটা দেখামো এটা আসলে আপনার এখনো আমরা ওদের বাচ্চা দেখি নাই, শুধু এতটুকু জানি যে ওরা দুইটা ফুটাইছে। জানি জানি না বোঝা যাচ্ছে কিনা, খুব অল্প অল্পই দেখা যাচ্ছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। তো আজকে শুক্রবার, তাই জন্য ভাবলাম যে যেহেতু প্রতি শুক্রবার আপনাদের মাঝে আমি ভিডিও দিয়ে থাকি, সেই জন্য আর কি আজকেও আপনাদের মাঝে আমার লফটের সর্বশেষ আপডেটটা পেশ করে দিলাম। তো আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর যারা আমার ভালোবাসার ভিউয়ার আছেন আপনারা, তাদের তো বলতেই হবে না লাইক, শেয়ার এবং কমেন্টের কথা। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে এখান থেকে বিদায় নিতেছি। আর আমার কথায় কোনো ভুল হয়ে থাকলে আপনারা সবাই আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।